নমস্কার, আজকে আমি আপনাদের কাছে বলবো পাণ্ডবদের বনবাস পার্ট চুয়াত্তর সেভেন্টি ফোর, পাণ্ডবদের তীর্থযাত্রা পার্ট থার্টি নাইন উনচল্লিশ, বলরাম শ্রীকৃষ্ণ দেখা করলেন পাণ্ডবদের সঙ্গে পার্ট থ্রি। যে কথা আমি শুরু করেছি তার রিয়েলিটি আপনারা আমার কথা শুনুন আর নিজেরা বিচার করুন। আমি কিছু বলবো না, আমাদেরকে কি দেখানো হচ্ছে আর আদতে কি হয়েছে সেটা আপনারা জেনে নিন। নানান ধর্মের কথা আমাদের ধর্মের মধ্যে ঢুকিয়ে এটাকে একেবারে নষ্ট করে দিয়েছে, যার জন্য আমরা অনেক সময় কথা বলতে গিয়ে খেয়ে হারিয়ে ফেলি। চলুন আজকের কথা শুরু করি। যখন সাত্যকীর কথা শুনে নিস্তব্ধতা ভাঙল, তখন তিনি সবাইকে বললেন যে চলো আজই হস্তিনাপুর আক্রমণ করব। তারপর শেষে শ্রীকৃষ্ণকে বললেন, আপনি যখন সুদর্শন চালাবেন তখন কে আপনার সঙ্গে যুদ্ধে জিততে পারবে? আর একদিকে আমাদের সঙ্গে আছে অনুরূপ, গদ, বাহুক, উন্মুখ, ভানু, নিত, নিষাদ, সারণ আর চারু। তা সাত্যকী কি বলছেন? খালি আমরাই কেন, এরাও আমাদের সঙ্গে আছে, যারা পাণ্ডবদের সাহায্য করার জন্য তৈরি হয়ে আছে। হে শ্রীকৃষ্ণ, হে কেশব, সবাই সবাইকে যে যার পুরুষত্ব দেখানো উচিত। যদি তারা পাণ্ডবদের বিরুদ্ধে যে অন্যায় হয়েছে তার প্রতিবাদ করতে চাইলে, মানে সাত্যকী কি বলছে, আমরা এখন কুরুক্ষেত্র আক্রমণ করব, যদি অন্য কেউ তাদেরকে সাহায্য করে তার প্রতিবাদ করতে করার জন্য আমাদের সাথে আরো অনেকে আছে, যেমন ঋষ্ণি, ভোজ, অন্ধক, এদেরকেও আমাদের সাথে নিয়ে নেব যুদ্ধ করার জন্য। তাদের মধ্যে মুখ্য মুখ্য বীর, তারাও আমাদের সঙ্গে রণভূমিতে নামবে। ধৃতরাষ্ট্র আর তার পুত্রদের সংহার করে যশ খ্যাতি অর্জন করবেন। পুনরায় পাণ্ডবদের রাজ্য তাদেরকে ফিরিয়ে দেওয়া দরকার। তারপর সাত্যকী আরো বললেন, যতক্ষণ যুধিষ্ঠির বনবাসের নিয়ম করবে ততদিন এই পৃথিবীর ভার অভিমন্যুকে করে দেওয়া দরকার। পৃথিবীর ভার অভিমন্যুকেই সেখানকার সম্রাট করে দেওয়া দরকার। এটা সাত্যকী বলছেন, যতদিন তারা এই করবেন আর তারা কুরুদের হারিয়ে এই রাজ্য আবার পাণ্ডবদের ফিরিয়ে দিতে চাইলেন। সাত্যকী বলছেন এই কথা। সেই ততদিন এই পৃথিবীর সম্রাট হয়ে রাজ্য <clears throat> পরিচালনা করবে, অভিমন্যুর কথা বলছে। সাত্যকীর কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সাত্যকী, তোমার কথা সত্য, তুমি কিছুই ভুল বলনি। আমাদের তোমার কথা স্বীকার করে নিলাম। মানে আমরা শ্রীকৃষ্ণ কি বলছে সাত্যকীর কথা শুনে, আমরা তোমার কথা স্বীকার করে নিলাম, তুমি সব সত্য কথা বলেছো, এগুলি আমাদের করা উচিত। কিন্তু সাত্যকী কুরুবংশীয় ধর্মরাজ যুধিষ্ঠির নিজের বাহুবল দ্বারা যা প্রাপ্ত হয় সেটাই তিনি স্বীকার করবেন, বুঝলে? মানে তারা এগুলো দিলেও পাণ্ডবরা নেবে না, সেটা শ্রীকৃষ্ণ বলছেন যে পাণ্ডবরা নিজের বাহুবলে যা প্রাপ্ত করবে সেটাই তারা স্বীকার করবে। যেটা তিনি নিজের বাহুবল দ্বারা প্রাপ্ত করবেন না তাও তিনি নেবেন না। যুধিষ্ঠিরের এসবের জন্য কোনো ভয়, ইচ্ছা বা কোনো লোভ নাই, তাই উনাকে আমরা এসব ফিরিয়ে দিলেও উনি তা স্বীকার করবেন না।
যেটা ধর্ম সেটাই তিনি করবেন। উনি ধর্মের বিপরীত কোনো কার্য আজ পর্যন্ত করেননি, আর পরবর্তীকালেও কোনোদিন করবেন না। বুঝেছ সাত্যকি? আর খালি যুধিষ্ঠিরই বা নয়, তার ভাই ভীম, অর্জুন, নকুল, সহদেব ও দ্রৌপদী এরা সব ভয়, কাম, লোভ এর থেকে অনেক ঊর্ধ্বে। এরাও এইভাবে এইসব কিছু স্বীকার করবেন না। এরা ধর্মের বা সত্যের পথ কখনোই ছাড়বেন না। ধর্ম সত্য ছাড়া এমন কোনো কার্য তারা করবেনই না। ভীম আর অর্জুন তো অতিরথী, আর তাদের সঙ্গে যুদ্ধ করবে, যুদ্ধ করে জিততে পারবে এমন যোদ্ধা পৃথিবীতে এই মুহূর্তে কমই আছে। সাত্যকীকে শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন। সাত্যকী খুব রেগে গেছিল, তাই শ্রীকৃষ্ণ সাত্যকীকে বোঝাচ্ছেন। আর মাদ্রীপুত্র নকুল ও সহদেব এরাও কিছু কম যায় না, তাই ওরা নিজেদের রাজ্য নিজেরাই ফিরিয়ে নিয়ে নিতে পারে। আমাদের দেওয়া রাজ্য কেন নেবে? তারা নিজের বাহুবল দ্বারা সারা পৃথিবী একসময় জয় করে শাসন করেছিল। এখনো তাদের যা বাহুবল আছে তা তারা সবকিছু নিজে নিজেই প্রাপ্ত করে তারা শাসন করতে পারে। তারপরে তাদের তাদের সঙ্গে যদি কৈকেয়ী নরেশ, চেদিরাজ, হায় হায় বংশের এসব রাজারা একসাথে আসে আর পাণ্ডবরা যদি একসাথে যুদ্ধে নামে, তবে তাদের শত্রু সম্পূর্ণ বিনাশ হয়ে যাবে। তারপরে এতক্ষণ যুধিষ্ঠির মুখ খুললেন, মানে সাত্যকীকে শ্রীকৃষ্ণ সুন্দর করে বোঝালেন। এইবার যুধিষ্ঠির নিজে মুখ খুললেন আর বললেন, হে মাধব, আপনি যা যা বলেছেন তা একেবারে নির্ভুল, কোনো একটুও ভুল নেই। এতে আমি বুঝতে পারলাম বাস্তবে আপনি একমাত্র আছেন যে আমার মনের কথা, আমার স্বভাব, আমি কি চাই তা একমাত্র আপনিই বুঝতে পেরেছেন। আর আমিও আপনার স্বভাব আচরণকে ভালো করে জানি। তারপর যুধিষ্ঠির বললেন, হে সাত্যকি, যখন আমরা যুদ্ধ যাব, যদি শুধু কেশব আমাদেরকে সাহায্য করে, তুমি তখন যুদ্ধ করো আমাদের সঙ্গে, দেখবে ওই সময় তোমার মন বাসনা সবকিছু পূর্ণ হয়ে যাবে আর অবশ্যই তুমি জিতবে। আমি খুবই খুশি হয়েছি যে আপনারা আমার সঙ্গে দেখা করতে এসেছেন। যুধিষ্ঠির এবার শ্রীকৃষ্ণ, সাত্যকি, বলরাম যারা যারা এসেছিল তাদের তাদেরকে বলছে, যেহেতু আমি কি চাই আপনারা বুঝতে পেরেছেন, তাই আপনাদের সব আপনারা সব যে যার স্থানে আবার এখন ফিরে যান, আর যার যার ধর্ম তা আপনারা ভালো করে পালন করতে থাকুন। আমাদের কার্য যখন শেষ হবে তখন আমি আবার আপনাদের এক জায়গায় দেখতে চাই। যুধিষ্ঠির বলছেন, ঠিক যেভাবে আপনারা আমার কাছে এসেছেন এইভাবেই আমার কাছে আপনাদের দরকার। তখন সবাই যুধিষ্ঠির কথা সমর্থন করলেন আর সবাই সবাইকে আলিঙ্গন করে সজল নেত্রে সবাই পাণ্ডবদের কাছ থেকে বিদায় নিয়ে যে যার রাজ্যে প্রস্থান করলেন। এখানে যুধিষ্ঠির যখন বোঝালো যে এখন এসবের দরকার নেই, আমার দরকার আছে, আপনারা এখন যে যার রাজ্যে ফিরে নিজের ধর্ম পালন করুন, আমি যখন দরকার হবে তখন আমি ডাকবো, তখন সব যে যার মনের বাসনা পূর্ণ করে নেবেন। তখন সেখানে লোমশ ঋষি অনন্য ব্রাহ্মণরাও ছিল, তারা এগুলো সব শুনছিল। তারা যুধিষ্ঠিরের ধর্মাচরণ মানে যুধিষ্ঠিরের এই কথা শুনে দেখে খুবই খুশি হলেন। এখানে আমি শ্রোতাদের উদ্দেশ্যে, সনাতনী যারা ভাই বোনরা আমার কথা শোনেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, শুনুন, দেখুন এখানে কি আমি একটা ভালো জিনিস বলছি, মন দিয়ে শুনবেন। শ্রীকৃষ্ণর এই নিয়ে পাণ্ডবদের বনবাসে দুবার কিন্তু দেখা করেছিলেন। শ্রীকৃষ্ণ কিন্তু পাণ্ডবদের সঙ্গে এই নিয়ে বনবাসে আসার পর থেকে দুবার দেখা করে নিলেন। প্রথমে কাম্যক বনে দেখা করতে করেছিলেন, আর তারপর যত যাদব বংশীয় যোদ্ধারা এসেছিল তারা চলে গেল, যদি তারা এখানে দেখা করলেন। এরপরে চলুন শুনে নিই। যুধিষ্ঠির ও লোমশ ঋষি সহ অনন্য ব্রাহ্মণরা সেখান থেকে অন্য জায়গায় তীর্থে যাওয়ার জন্য তৈরি হলেন। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আমি সঠিক কথাটা বলে যাচ্ছি, কারণ আমাদের ধর্মের মধ্যে অনেক গোজামিল ঢুকিয়ে গেছে, যার জন্য আমরা অনেক সময় ধর্মের কথা বলতে গিয়ে আটকে যাই। আমি চাই আপনারা সঠিক কথাটা জানুন আর যুক্তি দিয়ে আপনারা বিচার করুন আসলে রিয়ালিটিটা কি ছিল। আজ এই পর্যন্তই। হরে কৃষ্ণ, নমস্কার।